না। এটার পাশে একটা লজ্জাবতী গাছও লাগাইছি, দেখো। এটা বন্ধ হচ্ছে না, এটা মরে যাওয়ার চেষ্টা করতেছে। কিন্তু এই ফুলটা কি নাম, তার নাম জানি না। এটার পাশে একটা বেলি ফুলের ডাল লাগাইছিলাম, কিন্তু এটাতে শিকড়ও আসে না, এটাও মরে যাচ্ছে। আমার এই বাসাটাতে বেশি রোদ পায় না। আমার নাইট কুইনের গাছ ছিল, সেগুলাও মরে গেছে এই বাসাতে আসার পর। আগে এটা অনেক রোদ পেত। আমার খালা আমার জন্য এই লজ্জাবতীর গাছ পাঠাইছে, কিন্তু রোদের অভাবে মনে হয় মরে যাচ্ছে। আম্মু বলল রোদ ছাড়া বা খুব যত্ন না পেলে এই লজ্জাবতী গাছ হয় না। কিন্তু আমি দেখি রাস্তায় কত লজ্জাবতী গাছ পড়ে থাকে। আমার খুব খারাপ লাগছে এই গাছটা মরে যাচ্ছে দেখে।